ওরে বাবা, কি গরম, কোথাও একটু জল পেলাম না। আরে আরে, ওটা কি একটা কলসির মতো লাগছে না? যাই তো কাছে গিয়ে দেখি। হ্যাঁ, এই তো, এই কলসিতে জল আছে। কিভাবে খাবো এখন? কে কাউয়া, কলসির জল কিভাবে খাবি তাই ভাবছিস? অত ভাবাভাবির কি আছে রে? তোদের সেই পুরানো একটা টেকনিক আছে না, পাথর তুলে তুলে কলসির ভিতরে ফেলা, পাথর তোল আর কলসির ভিতর ফেল, পাথর তোল আর কলসির ভিতর ফেল। এইভাবে তোর ঘেটি ব্যথা হয়ে যাবে, তারপর গিয়ে তলার জল উপরে উঠে আসবে, তখন তুই জল পান করবি। খ্যাক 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 খ্যাক। আমাদের আর এখন আগের মতো বোকা ভেবো না গো, যুগের সাথে সাথে আমরাও পাল্টে নিয়েছি নিজেদের। দেখবে, এই দেখো, এটার নাম কি জানো তো? স্ট্র। আমি এখন এইটা দিয়ে বিনা পরিশ্রমে জল পান করিব।